পিওর বিট 27,500 ভাই। কম কম কালেকশন, কম বিক্রি, লাভ কম, সেল বেশি, এই হলো আমার চিন্তা ভাবনা ভাই।
জি মা জি
এই যে 6 দাঁত বয়স ভাই রানিং, এই ছাগল যে বাচ্চা দেবে অন্য 2 দাঁত বয়সী ছাগল কিন্তু পারবে না ভাই।
জি বাচ্চা দেবে না। জি আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর পম পাথুরিয়া গ্রামের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, আলিম ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছ থেকে বাণিজ্যিক খামার উপযোগী হাই কোয়ালিটি ছাগলগুলো কালেকশন করে সেগুলো সারা দেশে নতুন উদ্যোক্তাদের হাতেই তুলে দিচ্ছেন। আজ আমরা দেখব আলিম ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আমি একটা বিষয় জানতে চাচ্ছি, ছাগল পালনের ক্ষেত্রে ছাগলের বিশেষ পরিচর্যা সম্পর্কে যদি ধারণা দিতেন।
সর্বপ্রথম খেয়াল করার দিক যেটা, সেটা হলো ভাই ছাগলের বাসস্থান ভালো হতে হবে ভাই।
জি
কারণ ছাগল এমন একটা প্রাণী বা এমন একটা পশু, ছাগল অতিরিক্ত প্রস্রাব করে ভাই, আর এই ছাগল যদি প্রস্রাব করে প্রস্রাব শরীরে ঠেকে ভাই, এর থেকে রোগ ব্যাধি তৈরি হয়।
জি জি আচ্ছা
এই জন্য বাসস্থানটা পরিপাটি হতে হবে এবং উঁচু স্থানে ছাগল বসবাস যাতে করতে পারে এই ব্যবস্থা করতে হবে ভাই।
জি
জাত মান এগুলা একটু দেখার বিষয় আছে।
জি
ছাগলের হালকা পাতলা কিছু রোগ ব্যাধি অ্যাটাক করে, সাধারণ কিছু ট্রিটমেন্ট দিলে ভাই আল্লাহ দিলে সেরে যায়।
জি
যেরকম ধরেন হালকা সর্দি জ্বর, এর জন্য আপনার প্রথমত অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয় না, নর্মাল যে আপনার প্যারাসিটামল যে গ্রুপগুলো আছে এগুলা।
হুম হুম
আর ছাগলের ভাই একটা দিক সবচেয়ে বেশি বিরক্ত করতে পারে খাবারে যদি একটু মাত্রা কম বেশি হয়, ওর জন্য ভাই দেখা যায় আপনার অ্যাসিড ফেল করতে পারে।
হুম হুম
এই অ্যাসিডের জন্য তাৎক্ষণিক কিছু ট্রিটমেন্ট আছে ভাই, এটা যারা জানেন ওনাদের জন্য আর সমস্যা হয় না।
জি
এছাড়া ভাই ছাগলের বড় ধরনের কোনো রোগ ব্যাধি হয় না।
আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখছেন?
আজকে বিটলের পরিমাণটা একটু বেশি, পাশাপাশি তোতা হরিয়ানা সব মিলাই আছে। সামনে কুরবানি উপলক্ষে বড় দুই চারটা খাসিও আছে ভাই।
যেহেতু আপনি বাণিজ্যিক খামার উপযোগী খুব চমৎকার চমৎকার নিউ অ্যাডাল্ট ছাগলগুলি বেশি কালেকশন করেন, দুধ আজকে ছাগলগুলো ক্যারিং খরচ বিকাশ খরচগুলো
জি ভাই, কেয়ারিং বিকাশ খরচা ভাই আমি আমার ভেতর থেকে দিয়ে দিব ভাই।
প্রথমে ধরেছেন, কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই, এক কথা কালারফুল ছাগল।
সুন্দর কালারফুল ভাই একটা বিটল মাছ আগে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা একটু দেখাই দিই ভাই, এটা নতুন 2 দাঁত ভাই।
দুই দাঁত, 28 প্লাস 29-এর কাছাকাছি হাইট, ফিটনেস কিন্তু হাড়ে মোটা, এই যে অনেক সফট, এটা অনেক বড় হবে ভাই, বাচ্চা যত দেবে একদম সাদা, আম পাতা কান, মাথা ভাত, শিং পিছনে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি ভাই, এটা চোখটাও কিন্তু মার্বেল ভাই, মানে বিটলের হাই গ্রেড যাকে বলা হয়।
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কি প্রেগনেন্ট আছে এখন?
একবার দিস. দ্বিতীয়বার ভাই আমি কালেকশন করছি, উনি 2 মাসের মতো 100 বিটল দিয়ে বিট করাইছে, এই তথ্য আমাকে দিছে।
জি মাশাআল্লাহ।
ভালো লোকের কাছ থেকে কালেকশন করছে ভাই।
তবে দুধের রেকর্ড কিন্তু এগুলো যথেষ্ট ভালো। ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, সেক্ষেত্রে আপনার দুধ এখন একটু কম হবে, তবে পরবর্তী বাচ্চাতে বেশি হবে কিন্তু
জি ভাই, তারপরেও ভাই প্রায় হাফ কেজি প্রতিদিন পাচ্ছি, এখন তো দুধ শুকায়।
মাশাআল্লাহ। তবে কেউ ইচ্ছে করলে সকাল বিকাল মিলে হাফ লিটার দুধ খেতে পারে, বেশি পেলে সেটা হচ্ছে দর্শক আর একটু খুশি হবে।
জি
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই, দাম তো ভাই বরাবরই কম দিয়ে থাকি, আজকেও চিন্তা ভাবনা আছে সর্বনিম্ন রেট বা পাইকারি যেটা, এটাই রাখার ভাই।
জি
এটা কেউ নিলে ভাই মার্বেল চোখ তো ভাই বিটলের পার্সেন্ট বেশি, তাতে দাম অনেকই হয়, কিন্তু ওটা না ভাই 20,500 দাম ভাই, 500।
20,500। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো কিন্তু পাঠা দেওয়া আছে এবং 29-এর কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা অপরূপ সুন্দর খাসি ভাই,
অপরূপ সুন্দর ভাই, হ্যাঁ একেবারে আনকমন একটা কালার ভাই, মার্জিত কালার একটা খাসি ভাই।
কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা, ঈদের জন্য প্রস্তুত কিন্তু এটা।
জি ভাই, কুরবানির জন্যে।
জি মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটলের পরিমাণটা বেশি ভাই, হ্যাঁ একটু বাঘা তোতা আছে, এটা এই যে মাথায় বোঝা যাচ্ছে, তোতার পরিমাণটা কম।
বিটলের সাথে বাঘা তোতা মিক্স আছে। 35 ইঞ্চি হাইট ভাই, বিশাল খাসি।
জি ভাই।
বয়সটা কেমন চলছে ভাই?
ভাই দাঁতটা দেখাই দিই ভাই, বয়সটা নতুন 4 দাঁত ভাই।
নতুন 4 দাঁত।
জি ভাই, আরও ধরবে, আরও বড় হবে ভাই।
এটা কিন্তু আরো একটু ধরবে, আরও ধরবে, আরও বড় হবে। তবে ধরার বয়স আর হাইট ওয়েটটা বাড়ার বয়স কিন্তু। কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার।
কোরবানিতে দেখতে সুন্দর, এরকম ছাড়া তো ভাই চলে না।
জি চল না, এখন লাইভ ওয়েটটা কেমন আছে এটা?
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই 55 থেকে 58 হবেই ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা তো দাম ছিল অনেক ভাই, কিন্তু ওটা না, আমার রিজনেবল প্রাইস এবং ফিক্সড রেটে বেচা কেনার চিন্তা ভাবনা ভাই। এটা কেউ নিলে দাম নেবো ভাই মাত্র 27,500 ভাই, 27,500।
27,500।
জি ভাই।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে সামনে কোরবানি ঈদ, কোরবানির জন্য যারা খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে 4 দাঁত বয়সী খুব চমৎকার কালারফুল খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। এবার একটা ফোমের মতো ছাগল নিয়ে আসছেন ভাই।
ফোম মানে ভাই এর যেমন রূপ তেমনি গুণ ভাই।
জি কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ। এখনও কিন্তু এতই সফট, এটা খুব সফট কিন্তু পুরোটাই অনেক সফট মাশাআল্লাহ।
জি ভাই, এটা অনেক বড় হবে ভাই, বাঘা তোতা যাকে বলা হয় ভাই।
100 বাঘা তোতা, ফিটনেস হাড়ে মোটা।
জি জি 100 ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়সটা ভাই দেখায় দেই, নতুন 4 দাঁত ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রায় 1 মাস পার ভাই, দুই একদিন পার হয়েছে।
নতুন 4 দাঁত, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
100 তোতা দিয়ে আমি বিট করাইছি, ভিডিও আছে ভাই।
29 প্লাস 30-এর কাছাকাছি হাইট।
জি ভাই,
হাইট কম হলে এদিকে অনেক লম্বা কিন্তু ছাগলটা, অনেক লম্বা।
খুব বড় হবে ভাই, এগুলো তোতা অনেক বড় হবে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা তো দাম চাইলে ভাই অনেক চাওয়া লাগে, এটা 30 চাইলেও বেমানান না, যেহেতু 100 তোতা ভাই, কিন্তু আমার কাছে অত না ভাই।
জি
এটার দাম নেব 27,500 ভাই, পিওর বিট 27,500 ভাই। কম কম কালেকশন, কম বিক্রি, লাভ কম সেল বেশি, এই হলো আমার চিন্তা ভাবনা।
জি। প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট বাঘা তোতাপুরী জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু 27,500 টাকায় সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে।
এটা হলো খামারের উপদেষ্টা ভাই, এরা সম্পদ, খামারের সম্পদ ভাই।
মাশাআল্লাহ, খামারের সম্পদ, খামারের সম্পদ। শিংটা পিছনে, মাথাবাজ, ফিটনেস হাড়ে মোটা। আসলে বিডার যদি ভালো না হয় ভাই, সেখান থেকে ভালো বাচ্চা কিন্তু সম্ভব না।
জি ভাই জি। এটা ভাই বিটলের একটা ক্রস বিডার ভাই, দাঁতে কিন্তু ভাই দুধের দাঁত, বয়সটা 8 মাস প্লাসে ভাই।
জি জি, এই যে সফট, পুরোটাই সফট, অনেক বড় হবে।
জি, এ অনেক বড় হবে ভাই, অনেক।
তো হরিয়ানার সাথে বিটল মিক্স, কারণ দুটোই কিন্তু বড় জাত, তা তার আগে কিন্তু ব্রিডিং না করাই ভালো।
জি ভাই জি। না ভাই, এটা পুষতে হবে ভাই।
জি জি, একটু বুঝতে হবে।
এটা এই যে 2টা 5টা 10টা খামারে ছাগল যাদের আছে ভাই, ওদের জন্য একটা ক্রস বিটার দরকার, এই মর্মে এটা কালেকশন করা ভাই।
জি জি, বিডার যারা সংগ্রহ করছেন দেখবেন কান পাঁচটা দেখবেন, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা কিনা, তাহলে সেখান থেকে ভালো কিছু সম্ভব।
অন্ডকোষটা একটু, হ্যাঁ এটাই হলো মেন জিনিস ভাই।
যে অন্ডকোষটা ঠিকই আছে ভাই, আমরা এটা না দেখাই, অন্ডকোষটা ঠিক আছে।
জি
30 ইঞ্চি হাইট, এর দামটা কেমন চাচ্ছে?
ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেব ভাই মাত্র 20,500 ভাই, 20,500। এখান থেকে খরচাপাতিও দিয়ে দিব ভাই, দোয়া করেন।
জি
এটা ফিক্সড রেট বলে দিচ্ছি। আমার আশা ভাই 10টা প্রতিবেদন কাস্টমার দেখবেন, দেখার পরে ওনারা যাচাই বাছাই করে আমাকে মন চাইলে আমার কাছ থেকে কিনবেন, এটাই, অন্য কিছু বলার নাই ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতেনি কিন্তু 8 মাস বয়স, 30 ইঞ্চি হাইট। আর হরিয়ানা মিক্স, হরিয়ানা বিটল মিক্স দুটোই কিন্তু অনেক বড় জাতে, যারা বিশেষ করে ক্রস বিট না কাজ করছেন তাদের জন্য পারফেক্ট বিড়ালটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে। আর একটা বিশাল ছাগল দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন এবার,
দুধের টাঙ্কি ভাই, এটা তো ছাগল, তো ছাগল ভাই, এখন ছাগল বলবো না টাইটানিক জাহাজ বলবো ভাই আমি জানি।
টাইটানিক জাহাজ, অনেক বড় কিন্তু।
প্রায় 4 ফিট দেহ লম্বা ভাই, দেখেন আপনি।
জি, 4 ফিটের বেশি ছাড়া কম না ভাই।
জি ভাই, এটা ভাই বিটলের পার্সেন্ট সবচেয়ে বেশি ভাই।
এটা কোন জাতের ভাই? বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা ভাই নতুন 6 দাঁত চলে ভাই।
নতুন 6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে।
জি, দুইবার বাচ্চা দিছে ভাই।
জি,
প্রতিদিন সকাল এবং বিকাল দিয়ে ভাই 1.5 লিটার দুধ পাচ্ছি ভাই,
31 প্লাস 32-এর কাছাকাছি হাইট এবং পর্যাপ্ত দুধের ছাগল।
পর্যাপ্ত পরিমাণ দুধ।
তৃতীয়বারের মতো কি প্রেগনেন্ট আছে এখন?
প্রেগনেন্ট ভাই 1.5 মাস পার হচ্ছে।
আটা জি, মাশাল্লাহ।
100 বিটল দিয়ে আমি বিট করাইছি, ভিডিও আছে ভাই আমার কাছে।
আমরা বাটটা দেখাই দেই, 1 লিটার দুধ সকাল বিকাল মিলে অনায়াসে। তবে বাটি মনে করেন হাতে আটে না ভাই, দুটা বান ক্লিয়ার। ছাগল বড়, এখান থেকে বড় বড় বাচ্চা সব সম্ভব ভাই।
জি ভাই, জি ভাই।
ছাগল যদি ছোট হয় সেখান থেকে বাচ্চা ছোট আসবে।
এই যে 6 দাঁত বয়স ভাই রানিং, এই ছাগল যে বাচ্চা দেবে অন্য 2 দাঁত, হ্যাঁ 2 দাঁত বয়সী ছাগল কিন্তু পারবে না ভাই।
জি জি, প্রথম দিকের ছাগল কিন্তু ওইরকম বাচ্চা দেবে না। জি ভাই, দামটা কেমন চাচ্ছেন এটা?
ভাই দাম চাইলে তো ভাই এটা 28-29 চাইলেও মানায় ভাই, কিন্তু ওটা না ভাই, আমার দাম হলো 24,500 ভাই। 24,500 দুধের ছাগি, এবং এই তো দেহটা প্রায় 4 ফিট লম্বা কিন্তু, 32-এর কাছাকাছি হাইট।
জি জি, আবার 32-এর কাছাকাছি হাইট কিন্তু।
এখন চিন্তা ভাবনা হলো কাস্টমারের ভাই।
জি প্রিয় দর্শক, যারা 6 দাঁত বয়সী ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং 32 ইঞ্চির কাছাকাছি সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন।
পাঞ্জাব বিটল ক্রস একটা 2 দাঁতের খাসি ভাই।
পাঞ্জাব বিটল ক্রস ভাই, কান দিয়ে তো বাতাস করা যাবে ভাই,
জি ভাই, হ্যাঁ ওই জন্যই পাঞ্জাব বিটল ভাই,
মাশাআল্লাহ। কান দুটো দেখার মতো, এই যে কান পাঞ্চ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, অনেক সুন্দর কালারটা ভাই, ডাব্বা কালার।
দেখার মতো ভাই। কালারটাও ভাই, হ্যাঁ কালারটাও আল্লাহ দিলে খুব সুন্দর কালার।
এখানে কিন্তু একটা ভালোবাসার চিহ্ন আছে ভাই।
হ্যাঁ খেয়াল করছেন ভাই, একবার
মাথা থেকে আমরা যদি বলি লেজ পর্যন্ত অপরূপ সুন্দর। লেজটা কিন্তু অনেক বড়, অনেক বড় লেজটা।
অনেক বড় ভাই।
এই যে
বিটল মানেই তো আকর্ষণ ভাই।
পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা। বয়সটা চলছে 2 দাঁত, তবে কোরবানির জন্য পারফেক্ট।
2 দাঁত ভাই, পারফেক্ট একবারে ভাই।
যদি আর একটা বছর রাখতে পারে ভাই, এটা 35 প্লাস ভাই।
ভাই আমিও আনুমানিক 35ই বলছি ভাই।
ওয়েটটা
লাইভ ওয়েট অনুমান করলে কিন্তু ভাই 55 থেকে 58 কেজি।
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম দর তো ভাই চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, এটার দাম নিব ভাই 27,500 ভাই।
27,500।
জি ভাই।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার দুই দাঁত বয়সী খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা কোরবানির জন্য খাসি খুঁজছেন তাদের জন্য পারফেক্ট একটা খাসি অনেকটা সাশ্রয় পাচ্ছেন, কিন্তু মাত্র 27,500 টাকায় পেয়ে যাচ্ছেন খাসিটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, এবার নিয়ে আসছেন স্বর্ণের বার।
ভাই বলেন। সোনালি কালার জন্যেই স্বর্ণের বার, ঠিকই ভাই।
জি, স্বর্ণের বার, তবে কালার পার্সেন্ট ফিটনেস মাশাল্লাহ, চারদিকে সুন্দর, হাড়ে মোটা।
জি ভাই। জি ভাই।
এই যে পাঞ্চটা কিন্তু শর্ট পাঞ্চ, আম পাতা কান, কানটা ওষার কিন্তু, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, একদম পুরোটাই কালার।
জি ভাই।
পায়ের কালারটা কিন্তু আরো সুন্দর।
জি ভাই। জি ভাই, এটাও বিটলের হাই গ্রেড একটা ক্রস সাগি ভাই।
এটা কোন জাতের ভাই? বয়সটা চলছে এটার
বয়সটা ভাই 6 দাঁতই, 5 দাঁত হয়েছে, ছোট একটা আছে।
6 দাঁত, 31 ইঞ্চি হাইট কিন্তু।
জি ভাই।
এই ছাগলটা কিন্তু আরেকটু বাড়বে, আরেকটু বাড়বে।
জি ভাই, অনেকটা বড় হবে।
মায়ের কালারফুল, ফিটনেস ভালো, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো।
জি
কালারফুল ছাগলের কিন্তু আলাদা ডিমান্ড আছে।
জি ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট।
ওটাই আমি বলতে চাচ্ছি ভাই, যে পাঠা আমি দিয়ে বিট করাইছি ভাই, আমি নিজে বিট করাইছি 100 বিটল দিয়ে, আমার কাছে ভিডিও আছে ভাই।
জি জি
যে সুন্দর পাঠা দিছি ভাই, এবারের বাচ্চা আল্লাহ দিলে যে কি বাচ্চা হবে আল্লাহ পাক জানে ভাই।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট কতদিন চলছে?
ভাই এটা 1 মাসের 2-1 দিন কম আছে ভাই।
মাশাআল্লাহ, এটা ফ্রিজিয়ান গাভীর মতো ভাই।
যে খুব মোটা বান ভাই।
ভালো মানের বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছে, ভালো কালারফুল ছাগলের কিন্তু বিকল্প নাই ভাই।
জি ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো অনেক চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, এটা দাম নেবো ভাই ছোট্ট দাম 23,500 ভাই, 23,500।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। এই যে মাথাটা, মানে এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, এত চমৎকার গলা কম্বল ভাই, এই যে দেখার মতো গলা কম্বল, কানটা ওষার অনেক বড় বড়, ফিটনেস হারে মোটা, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো।
বিশাল বড় একটা খাসি ভাই, বিশাল বড় একটা খাসি। জি ভাই। জি ভাই, পাঞ্জাব বিটল ক্রস ভাই, ক্রসের পরিমাণ হালকা, তারপরেও ক্রস ভাই।
এটা কোন জাতের ভাই? মাশাআল্লাহ।
অনেকেই আছেন ভাই ফোন করেন যে ভাই ভালো একটা খাসি দেন কালারফুল।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়সটা ভাই 4 দাঁত যায় ভাই, কানিতে আরেক দাঁত উঠছে, 5 দাঁত ধরা চলে ভাই।
35 প্লাস হাইট, 36-এর কাছাকাছি হাইট, 36-এর কাছাকাছি হাইট।
36
এখন লাইভ ওয়েটটা কেমন আছে ভাই এটা?
লাইভ ওয়েট অনুমান করলে 70 প্লাসে আছে ভাই, 70 থেকে 75।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা দাম চাইলে তো অনেকই চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, এটা 35,500 দাম ভাই, 35,500।
মাশাআল্লাহ।
সাশ্রয় দেওয়া লাগবে ভাই, আমি কিঞ্চিত লাভ করলে হবে ভাই।
জি
এই খাসিটা একজন নেবেন কুরবানি উপলক্ষে, কুরবানির নিয়ত করে যদি নেন ভাই, আমি যে কালেকশন করে দিচ্ছি ভাই, ওখানে শুধু আমার লাভ না, আমারও একটু সোয়াবও হবে ভাই।
জি অবশ্যই। প্রিয় দর্শক, যারা কোরবানি ঈদের জন্য সুন্দর খাসি খুঁজছেন তাদের জন্য পারফেক্ট একটা খাসি, 5 দাঁত বয়স, আপনার 36-এর কাছাকাছি হাইটের খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই।
ভাই বলেন। অপরূপ সুন্দর ভাই, বিটল কাকে বলে, কফি কালারই ভাই উন্নত আর কি।
জি, মাথাটা সাদা, চমৎকার, জি উন্নত, ফিটনেস হাড়ে মোটা, যে কানটা কিন্তু ওষার, গলা কম্বল, জি জি
আর চোখ দুইটা ভাই মার্বেল হলে 100 বিটল বলতাম ভাই, কিন্তু চোখ নাই তো ভাই, এই জন্য 100 বলা যাবে না।
জি, এই যে গলা কম্বল, এত সুন্দর সব, এই যে এটা অনেক বড় হবে ভাই।
অনেক বড় হবে ভাই।
এখন বয়সটা কেমন চলছে ভাই?
বয়সটা ভাই 5 দাঁত রানিং আছে ভাই।
31 ইঞ্চি হাইট।
জি ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই, দুইবার দিছে।
দুইবার বাচ্চা দিয়েছে না একবার বাচ্চা? দুইবার বাচ্চা দিয়ে
দেওয়ার পরে আবার 100 বিটল দিয়ে বিট করাইছি, আমি নিজে ভিডিও করে রাখছি ভাই, কেউ নিলে দেখে মিল করে নেবেন।
মা ফিটনেস পার্সেন্ট কালার ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে ভাই।
জি ভাই।
ক্লিয়ার ক্লিয়ার। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাইলে তো 28,000 চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, এটা মাত্র 24,000 দাম ভাই, 24,000।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। দুইটার চমৎকার প্যাকেজ ভাই,
দুইটার চমৎকার প্যাকেজ ভাই, এক জোড়া, এক মায়ের পেটের দুই বোন ভাই এরা।
দুই বোন দুই রকম আসছে কিন্তু।
দুইটা দুই রকম আসছে। মাটা ছিল হয়তো হরিয়ানার পরিমাণ একটু বেশি, পাঠাটা ছিল হয়তো বিটল, যার জন্য একটা বাচ্চা হরিয়ানার ভাবটা বেশি পাইছে, আর একটা বিটলের ভাব।
জি জি, যার কারণে জি আর একটা বিটল আসছে, এই হরিয়ানা ফোল্ডিং আসছে, যে হালকা ফোল্ডিং আসছে, ফুল না হালকা টান করলে ফুল ফোল্ডিং।
জি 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 জি।
হরিয়ানা পার্সেন্টটা ভালো আছে এবং বিটল পার্সেন্টটা এটা ভালো। টান পাঞ্চ ফিটনেস, হাড়ে মোটা, গলা কম্বল দুটা কিন্তু খুবই সুন্দর। এদের বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
বয়স ভাই এই কালোটার হরিয়ানাটার একটা দাঁত ভাঙছে ভাই কেবল, আর এটা এখনো দুধের দাঁত অব্যাহত আছে ভাই।
জি আচ্ছা, দুধের দাঁত আছে, 29 ইঞ্চি করে হাইট আছে, এখন হিটে আসার বয়স।
হিট অল্প দিনে আসবে ভাই, অল্প দিনে আসবে এখন।
জি, নিউ অ্যাডাল।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট যাকে বলা হয়, এখন খালি পেট ভাই।
জি, ওই যে আপনার বিটল হরিয়ানা একটা পাঠা দেখেছেন, তার সাথে যদি এটা মিল করে কেউ নিতে পারে তার কিন্তু হয়ে যাচ্ছে।
জি ভাই, জি ভাই, জি জি ভাই।
এই দুটো একসাথে দাম কেমন চাচ্ছে?
এটা একসাথে ভাই জোড়া ধরে কেউ নিলে ভাই দাম নেব 29,500 ভাই, দুইটা একসাথেই ভাই 29,500। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান তাহলেও আমার বিক্রি করতে হবে, তাহলে ভাই 500 করে বেশি নেব।
হরিয়ানা পার্সেন্ট আবার ভালো, এটা বিটল পার্সেন্টটা ভালো। চমৎকার দুটি নিউ অ্যাডাল ছাগল, বিশেষ করে কিছুদিনের মধ্যে ছাগল দুটো হিটে চলে আসবে। 29 ইঞ্চি হাইটের চমৎকার বাচ্চা দুটো বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা
খামারের রাজা প্লাস খামারের নেতা ভাই এরা।
খামারের নেতা মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো, পরিপূর্ণ যতগুলো গুণ থাকা দরকার সবগুলোই কিন্তু আছে।
জি ভাই, জি ভাই, এর ভিতর আছে ভাই।
এই যে গলা কম্বল, কান পাঁচটা কিন্তু শর্ট পাঁচ, যে মাথা বাজ, শিং পিছনে, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
জি, এটা ভাই 7.5 মাস প্লাসে বয়স ভাই।
এটার বয়সটা কেমন চলছে ভাই?
বিটলের যা কিছু এর ভিতরে সব আছে, খালি চোখ দুইটা লাল।
সব গুণই আছে। 30 প্লাস হাইট, মাথা থেকে লেজ পর্যন্ত কিন্তু কোথাও কোনো খুঁত নেই।
জি ভাই, কোন সুন্দর ফিগার ভাই, সুন্দর ফিগার।
এবং আপনার জি অন্ডকোষও ঠিক আছে, অন্ডকোষটা ঠিক আছে।
একে শুধু আপনার একটু পুষে নিতে হবে ভাই, সব ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নিব ভাই 25,000 টাকা ভাই, 25,000।
এটা দামটা কেমন চাচ্ছেন ভাই? বিডার অনেক সফট, এটা কিন্তু অনেক বড় হবে ভাই, যেখানে ধরা সেখানে কিন্তু সফট।
বিডারি ভাই। জি ভাই, অনেক বড় হবে ভাই। এগুলো এই যে ভাই 38-40 ইঞ্চি যে বিডারগুলো হয় ভাই, সেই জাতের বিডার এটা।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, 7.5 মাস বয়স, চমৎকার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন ভাই।
দুধের ট্যাঙ্কি ভাই হরিয়ানার পার্সেন্টটা অনেক বেশি ভাই, অনেক ডেভেলপ।
জি সুন্দর, জি শঙ্কর একদম পেস।
শিংগুলোও কিন্তু ভাই শঙ্কর শিং, পেঁচের শিং।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই 6 দাঁত হয়েছে ভাই মাত্র, দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাসের মতো চলে ভাই।
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
আমি কালেকশন করছি, ভালো একজন লোক, উনি আমাকে বলে দিছেন, এটাই আমি বলবো।
জি 33 ইঞ্চি হাইট, হাইট কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট, অনেক বড় ছাগল, অনেক সুন্দর ছাগল।
অনেক বড় ছাগল ভাই।
এটা আরও বাড়বে।
জি ভাই, আরো বড় হবে।
এখন বাচ্চার মান কিন্তু খুবই সুন্দর আসবে।
জি, পাটা 100 হরিয়ানা দিয়ে দেওয়া আছে ভাই।
তবে পাঠা কি দেওয়া আছে এটাতে? 100 হরিয়ানা দেওয়া আছে।
জি ভাই, প্রতিদিন 1 কেজি প্লাসে ভাই, প্রতিদিন 1 কেজি প্লাস, মোটরের পাইপের মতো ভাই।
দুধের রেকর্ড যথেষ্ট ভালো, 1 কেজি প্লাস আছে মাশাআল্লাহ। এটা দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, কিন্তু ওটা না ভাই, মাত্র 23,000 দাম, 23,000 ভাই। চিন্তা ভাবনা, লাভের অঙ্ক কম, বিক্রিটা একটু বেশি।
জি জি। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার দুধের ছাগলটি দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো কিন্তু পাঠা দেওয়া আছে এবং আপনার 33 ইঞ্চির কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই,
অপরূপ সুন্দর ভাই, হরিয়ানা বিটল মিক্স একটা ক্রস, হরিয়ানার পরিমাণটা একটু বেশি।
এই যে কানটা, জি বিটলটা একটু কম, কানটা হালকা একটু প্রিন্ট আসছে, হরিয়ানা পার্সেন্টটা ভালো আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, শিং দুটো পেঁয়াজ।
জি, শিং দুটা প্যাচ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা নতুন 4 দাঁত চলে ভাই।
4 দাঁত। এটা আরও বাড়বে কিন্তু ভাই। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো আবার 1 মাস প্লাস প্রেগনেন্ট। আমি নিজে বিট করাইছি 100 হরিয়ানা দিয়ে, আমার কাছে ভিডিও আছে ভাই।
মাশাআল্লাহ 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট।
জি ভাই, এটা ভাই দাম চাইলে তো 22-23 চাইলে মানায় ভাই, কিন্তু ওটা না, এটা দাম নেবো 18,500, 18,500।
এটা দামটা কেমন চাচ্ছেন? অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই।
অনেক সুন্দর ছাগল।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো কিন্তু পাঠা দেওয়া আছে এবং 31 প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার মা বাচ্চার সেট ভাই,
মা বাচ্চার সেট তো ভাই, বাচ্চা ছিল ভাই দুইটা।
দুটা। জি
কালকে হঠাৎ করে একটা বাচ্চা ভাই, ওই বাচ্চাটা সুন্দর কালার ছিল, পাটি বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করছে ভাই।
আচ্ছা, যদি বাচ্চারা সুস্থ হয় আর সাথে পরে দাম দরা দিয়ে দিবেন,
ভাই ওটা চেষ্টা করবো, একটু আঘাত পাইছে তো ভাই, কিঞ্চিত দাম টাম ধরে আমি দিয়ে দিব ভাই।
সাথে দিয়ে দিবেন। এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই,
29 ইঞ্চি হাইট, বয়সে কেমন চলছে?
বয়স 2 দাঁত, প্রথমবার বাচ্চা দিছে ভাই।
ফার্স্ট টাইমের বাচ্চা দুইটা।
জি ভাই, জি ভাই,
এই যে বিটল দেখেন বাচ্চা কি চমৎকার আসছে, কানটা কিন্তু ফুল আম পাতা কান, গলা কম্বল, ফিটনেস হারে মোটা।
জি, খাসি বাচ্চা।
তবে খাসি বাচ্চা অনেক বড় হবে কিন্তু ভাই। এটা কিন্তু বাচ্চা দেওয়ার জন্য মোটামুটি পারফেক্ট, পারফেক্ট।
জি ভাই,
ফিগারটা খুবই সুন্দর। এটা হচ্ছে গরিবের সেট ভাই, গরিবের সেট,
হ্যাঁ ভাই, আসল কথা বলছেন, শখ আছে কিন্তু সমর্থ নাই।
সাধ্য নাই।
ওনাদের উদ্দেশ্যে আমি কালেকশন করছিলাম ভাই।
দুই পাশে কালার কিন্তু মায়ের কালার সুন্দর, এই যে বাচ্চার কালার কিন্তু দুই পাশে সুন্দর। এই সেটের দাম কেমন আসবে?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র 22,000 ভাই, 22,000। ও খাসিটাই ভাই বাজারে কিনতে গেলে প্রায় 10,000 11,000 টাকা দাম।
জি, মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট অনেক ভালো আসছে, হাড়ে মোটা আসছে কিন্তু।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, খাসির বাচ্চা সহ পাচ্ছেন মাত্র 22,000 টাকায়। আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই,
কালারফুল বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
জি ভাই, এরপরে যে পাটিটা, হ্যাঁ পাটিটা দেখেন, হ্যাঁ
এই যে চামচের মতো কিন্তু বের হওয়া কিন্তু কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো।
জি ভাই, এটা ভাই নতুন 4 দাঁত চলে ভাই।
এটা বয়সে কেমন চলছে ভাই? নতুন 4 দাঁত, 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট।
জি জি,
আপনার প্রত্যেকটা কালেকশন ভাই খুবই চমৎকার। এই যে অনেক, জি অনেক সুন্দর।
কালারফুল ছাড়া ভাই চলে না তো। ছাগল যিনারা কেনেন ওনারা চানই কালার।
জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার।
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট, 1 মাস প্লাসে ভাই, 100 তোতা দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে তো অনেক চাওয়া লাগে, কিন্তু ওটা না, এটা অল্প দাম দিয়ে দিব, এটা 17,500 দাম, 17,500।
তোতাপুরি।
পিওর বিট বেলচা তোতা, উলান দুটো একটু দেখায় দেন ভাই।
জি, খুবই সুন্দর কিন্তু শুকিয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই, ওই যে প্রেগনেন্ট।
এবং প্রিয় দর্শক, যারা তোতাপুরি যাদের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সংগ্রহ করতে পারেন। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও ধন্যবাদ ভাই, এত রোদ গরমে যে আসতে এসে সময় দিলেন ভাই, এই জন্য আপনাকেও ধন্যবাদ।
জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।